ভেরি ভেরি গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি বিশ্বজিৎ আর তোমরা দেখছো ইনসেন লাইফ ট্রাভেল ব্লগ। পাহাড় কেনা ভালোবাসে, তাই আমিও চলে এসেছি আবার পাহাড়ের টানে, পাহাড়ের বুকে, আমাদের পাহাড়ের রানী দার্জিলিংয়ের উদ্দেশ্যে। যারা যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও। ওই দিন আমরা কলকাতা থেকে শিলিগুড়ি রাইড করেছি, আজ আমরা শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরাবো এবং টোটাল রাস্তায় কি করলাম, কোথায় ভিজিট করলাম, পুরোটা তোমাদের সঙ্গে একসঙ্গে মিলে এক্সপ্লোর করব। আর নতুন যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো। চলো এগিয়ে যাই দার্জিলিংয়ের উদ্দেশ্যে, টয় ট্রেনের উদ্দেশ্যে।
আজকে আমাদের নর্থ বেঙ্গল ট্যুরের দ্বিতীয় দিন, আর আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে কার্শিয়াং হয়ে। তার আগে আমার একটু গ্যারেজে যেতে হবে, কারণ বাইকের এপাশের নাকেল গার্ডটা লুজ হয়ে গেছে, খুলে না পড়ে যায় রাস্তার মধ্যে, ওটাই ভাবছি। সকাল বাজে 7টা, ওয়েদার খুব ভালো। গ্যারেজ দেখে দাঁড়াতে হবে, তার আগে একটুখানি চা খাওয়ার জন্য দাঁড়াতে হবে। খুব ভালো ওয়েদার, রোদ, আকাশ নীল। আশা করি এই কটা দিন ওয়েদার ভালো পাবো। আপাতত গুগল ওয়েদার রিপোর্ট দেখাচ্ছে আজকে ওয়েদার খুব ভালো থাকবে, ক্লিয়ার ওয়েদার যাকে বলে। চলে এসেছি দার্জিলিং মোড়, এখান থেকে আমরা ডান দিকে ঢুকবো এবং দার্জিলিং 77 কিলোমিটার, কার্শিয়াং 45 কিলোমিটার। ডান দিকে ঢুকে আশা করি কোনো গ্যারেজ, চায়ের দোকান উভয়ই পেয়ে যাব। দার্জিলিং মোড় থেকে চা খেয়ে আমরা এগিয়ে যাচ্ছি এখন দার্জিলিংয়ের দিকে, এবং আমার বাদিক ধরে এগিয়ে যাচ্ছে আমার সঙ্গেই টয় ট্রেনের লাইন। বর্তমানে মনে হয় এখানে টয় ট্রেন চলে না, দেখে তাই মনে হচ্ছে। আর আমার বাদিকে রয়েছে চা বাগান, আর একদম সামনে পাহাড়।
এর পথে আর কার্শিয়াং যাওয়ার দুখানা রাস্তা আছে, একটু খাড়াই রাস্তা শর্টকাট হয়, আর একটা একটু লম্বা রাস্তা কিন্তু ফ্ল্যাট রাস্তা, মানে খাড়াই কম। আমরা ফ্ল্যাট রাস্তাটাই নিয়েছি কারণ ওখান থেকে ভিউটাও খুব ভালো আসে এবং মানে কমফোর্টেবল। এটা একটু লং রোড আছে, তুলনামূলক 8-10 কিলোমিটার বেশি পড়ে। পাহাড়ে এসেছি 8-10 কিলোমিটার ঠিক আছে, নিয়ে নেওয়া যায়, কিন্তু তবুও মানে আমরা খুব খাড়াই রাস্তা এই মুহূর্তে অন্তত চাইছিলাম না। দার্জিলিং যাওয়ার পুরনো রাস্তা যেটা মেন রাস্তা, ওটা ধরলে রাস্তা এরকম ফাঁকা পাবে এবং শর্টকাট রুট ধরলে রাস্তায় জ্যাম, গাড়ি ঘোড়া অতিরিক্ত পাবে। ভিউটাও এখান থেকে খুবই ভালো আসে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তিনধারিয়াতে, কার্শিয়াং থেকে 20 কিলোমিটার আগে, শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথে, এবং খুবই সুন্দর একটা ভিউ। এখানে লেখা আছে we love Tindharia, এবং এখানে তিনধারিয়ার যে গ্রামটা রয়েছে, বাড়িগুলো রয়েছে, পাহাড়ি বাড়ি, টোটাল এই জায়গাটা দেখা যাচ্ছে এবং সামনে থেকেও ভিউটা খুবই সুন্দর আসছে, দেখিয়ে দিচ্ছি, আসো। এই হলো সামনে থেকে ভিউ তিনধারিয়ার। চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না, এবার কার্শিয়াংয়ের দিকে এগিয়ে যাব। তিনধারিয়া দেখে ওখানেই সকালের ব্রেকফাস্ট করে আমরা রওনা দিলাম এবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এখান থেকে দার্জিলিং অনেকটাই দূর, প্রায় 50 কিলোমিটারের আশেপাশে, 50 নয় ওই 40 কিলোমিটার। তিনধারিয়াতে খুব ভালো ভিউ ছিল, কিছু ছবি তুললাম এবং একটুখানি ড্রোন শটও নিলাম, পরে অবশ্যই তোমরা দেখতে পারবে বন্ধুরা। খাওয়া দাওয়াটা ভালো হলো, budget friendly, Maggi, dry Maggi এবং তার সঙ্গে কোল্ড কফি।
কি দারুণ ভিউ! মানে দার্জিলিংয়ে আমি আজ থেকে প্রায় 6-7 বছর আগে এসেছিলাম, যখন প্রথম রাইড শুরু করি, তারপরে এখন আসছি। মানে মাঝখানে আর আসা হয়নি, অনেক জায়গায় গেছি কিন্তু দার্জিলিংয়ে আসা হয়নি। এত ভালো লাগছে, এত ভালো ওয়েদার, কি বলবো। হ্যাঁ, রোদে দাঁড়ালে কিছুক্ষণ দাঁড়ালে গরম লাগছে, কিন্তু গাছের ছাওয়াতে কি ভালোই না লাগছে। এই গাছগুলো দেখেছো? আহ দারুণ তো। কার্শিয়াং 12 কিলোমিটার এখান থেকে, আর এখানে 13 কিলোমিটার দেখাচ্ছে, যাই হোক 12 কি 13 কিলোমিটার মতন। এবং আকাশ নীল, একদম ক্লিন ওয়েদার, বৃষ্টি এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই, আমি চাইবো যাতে না হয়। এবং সামনের ভিউটা এত ভালো, এত ভালো আসছে, ওয়েদারটা এত ভালো। টেম্পারেচার হচ্ছে এই মুহূর্তে 22-23 ডিগ্রি, আদর্শ ওয়েদার। সূর্যের আলো একদম খুবই ভালো আসছে। আশা করি গোপ্রোতে কালারটাও খুব ভালো আসবে। গিদ্ধা ভিউ পয়েন্ট, বাও কি দারুণ! উফ, গিদ্ধা ভিউ পয়েন্ট আমার উপরে রয়েছে, আমরা জাস্ট একটু এগিয়ে দাঁড়াবো। চওড়া জায়গা যেখানটা সেখানটাই দাঁড়াবো। ঠিক আছে।
এই মুহূর্তে আমি পৌঁছে গেছি গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টের একদম কাছে। ভিউ পয়েন্টটা উপরে, আমি ওটা ক্রস করে জাস্ট একটুখানি নিচের দিকে নেমে এলাম। এখান থেকে মানে লোকজন নেই এবং ভিউটা খুব ভালো আসছে। আকাশ হালকা একটু ফগি এবং নীলচে আকাশ, পাহাড়টা খুব ভালো দেখা যাচ্ছে। এখান থেকে কার্শিয়াং জাস্ট আর কি 2 কিলোমিটার দূরত্বে রয়েছে। আপনারা হয়তো যদি টাওয়ারটা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে কার্শিয়াংয়ে যে টাওয়ারটা আছে ওটা দেখা যাচ্ছে এখান থেকে। এবং পাহাড়ের ভিউটা, মানে গোটা পাহাড়ের ভিউটা খুবই ভালো। প্রচুর লোকেরা আসে, পরিচিত জায়গা, একটু অন্যরকম ভাবে আমরা ঘুরে দেখছি আমাদের মতন করে।
গিদ্ধা পাহাড় দেখার পর আমরা এখন এগোচ্ছি কার্শিয়াংয়ের দিকে। কার্শিয়াং হয়ে আমরা দার্জিলিংয়ের দিকে যাব। সবার আগে একটা রুম নেব, রুম নিয়ে লাগেজপত্র রেখে তারপরে দার্জিলিংয়ের লোকাল সাইট সিনে বেরোবো। কার্শিয়াং থেকে অনেকটাই এগিয়ে এসেছি। আর দার্জিলিং বাতাসিয়া লুপ আমি ম্যাপিং করা আছে, আর মাত্র 14 কিলোমিটার, ওই আধ ঘন্টা রাস্তা রয়েছে। মাঝখানে একটু বাইকের নাকাল গার্ডটা লুজ হয়ে গেছিলো, ওটা টাইট করলাম এবং কার্শিয়াংয়ে কয়েকটা ছবি তুললাম। ছবি তুলে এখন দার্জিলিংয়ের দিকে। আজকে দার্জিলিংয়ে নাইট স্টে করব, কালকেও করব, দুদিন দার্জিলিংয়ে থাকবো এবং তার সাথে লেপচা জগৎ এবং আরও কিছু আদার্স অফবিট জায়গাগুলো ভিজিট করব। দার্জিলিং 10 কিলোমিটার, ঘুম স্টেশন এখান থেকে 4 কিলোমিটার। পেট্রোল পাম্প পেরিয়ে পেট্রোলের দাম এখানে একটুখানি বেশি, 1 টাকা 16 পয়সা, একটু দাম বেশি, স্বাভাবিক ব্যাপার। পাহাড়ের দিকে একটু হলেও পেট্রোলের দাম বেশি হয়েই থাকে। এবং আমার ডান দিকে রয়েছে টয় ট্রেনের রেল লাইন, সোজা চলে যাচ্ছি, রাস্তা ক্লিয়ার। যত দার্জিলিংয়ের দিকে এগোচ্ছি ঠান্ডা বাড়ছে, এখন ঠান্ডা লাগছে, বাইক চালাচ্ছি ঠান্ডা লাগছে। আমি রাইডিং জ্যাকেট পরা সত্ত্বেও ঠান্ডা অনুভব করতে পারছি খুব ভালোভাবে। দার্জিলিংয়ে গিয়ে রুমে আগে লাগেজপত্র রাখি, দেন তারপরে আমাদের কাছে সেকেন্ড হাফ সময় থাকবে লোকাল সাইট সিন করার, এরিয়াগুলো ঘুরে দেখার এবং কিছু ছবি, ভিডিও এবং একটু নিজের মতো সময় কাটানোর জন্য। ঘুম স্টেশন এখান থেকে আর 2 কিলোমিটার, ওখান থেকে দার্জিলিং 6 কিলোমিটার, টোটাল 8 কিলোমিটার। কিন্তু বাতাসিয়া লুপ দেখাচ্ছে কি জানি কেন আমি জানি না, 3 কিলোমিটার। দার্জিলিং 9, বাতাসিয়া 3, হ্যাঁ ঘুম 1।
পৌঁছে গেছি আমরা ঘুম রেলওয়ে স্টেশন। ডান দিকে দার্জিলিং আর এই বাঁদিকের রাস্তা চলে যাচ্ছে মিরিকের দিকে। ঐতিহাসিক ঘুম রেলওয়ে স্টেশন, এখনও অ্যাক্টিভলি এখান থেকে টয় ট্রেন যায়, হয়তো রুটটা কিছুটা টয় ট্রেন দাঁড়িয়েও রয়েছে। পরে আমরা ঘুরে দেখবো, আগে হোটেলে যাই। একটি টয় ট্রেন, আহা হা হা হা, কি অসাধারণ দৃশ্য। পরপর দুটি টয় ট্রেন, প্রথমেরটা ধোয়া দিতে দিতে যাচ্ছে এবং দারুণ, মানে সত্যি দার্জিলিং এলে টয় ট্রেন যদি না দেখি তাহলে দার্জিলিংয়ের 50% আনন্দ তো মাটি হয়ে যায়। চলে এসেছি আমরা বাতাসিয়া লুপ, আমার ডান দিকে। এখান থেকে চলে যেতে হয়, টিকিট সিস্টেম আছে। আরও এগিয়ে যাব আমরা। আর দার্জিলিং থেকে এরকম ভিউ দেখা অসম ফিলিং। আরামসে দাঁড়াও, নামবে না। এই সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এখন ওয়েদার খুবই ক্লিয়ার, তাই রাস্তায় যে কোনো জায়গা থেকে দেখা যাচ্ছে। আমরা জাস্ট এখানে দাঁড়ালাম, একটু কয়েকটা কাঞ্চনজঙ্ঘার ছবি তুলছি, এবার হোটেলের দিকে যাব। এবং এইদিকে পাহাড়ি জঙ্গল, সামনে একটি হোমস্টে দেখা যাচ্ছে, হোটেল। কোথায়
রক্তিম।
ওই গেল, যা কাঞ্চনজঙ্ঘা ঢেকে গেছে। এনফিল্ডের শোরুম। हाँ, होटल ढूंढ रहा हूँ, <laughs> बुकिंग तो कुछ नहीं किया, थोड़ा बजट फ्रेंडली होटल ढूंढ रहा हूँ।
कितना का बजट है आपका?
हम लोग का 1200 रुपया मैक्स टू मैक्स बजट है।
दो कमरे एक कमरा?
एक ही कमरा।
आप यहाँ से सीधा आगे जाइए, मैं आपको फ़ोन नंबर दे रहा हूँ, आप बात कर लीजिए।
हाँ
होम स्टे है, 1000, 15, 1200, 1500 में सब कुछ है।
हाँ, 1000, 1500, 1200 में हो जाएगा।
1000 से 1500।
আমি এই মুহূর্তে আমাদের রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি এবং ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউটা খুব ভালো দেখা যাচ্ছে এবং পুরো দার্জিলিং শহরটি দেখা যাচ্ছে খুব ভালোভাবে এবং এই সাইডটা পাহাড়ের যে একের পর এক সারি সেজেছে ওটা দেখা যাচ্ছে। এটি হচ্ছে আমাদের লম্বা ব্যালকনি, এখানে তিনখানা রুম রয়েছে। আর এটা হচ্ছে আমাদের রুম। রুমটা দুজন থাকার মতন। দেন আর এটা হলো বাথরুম, বাথরুমের লাইট জ্বালিয়ে গিজার রয়েছে, ঠান্ডায় অসুবিধা হবে না। রুম পরিষ্কার, বাথরুমও পরিষ্কার। মাপটা একটু ছোট, মানে খুব অতিরিক্ত বড় নয়, ঠিক আছে আপাতত চালিয়ে। এবং সবথেকে ভালো জিনিস কি, আমি বিছানায় বসে বসে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো, যার জন্য রুমটা নিয়েছি, ভালো লেগেছে। এবং বাইরের দিকে আমি চলে যাই। বাইরে হোটেল থেকে খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে আমরা বেরিয়ে পড়লাম। এখন দার্জিলিং ম্যালের দিকে যাব। এখান থেকে জাস্ট 3 কিলোমিটার মতন। ওখানে বাইক পার্কিংয়ের ব্যবস্থা নেই, দেখে নিতে হবে। যদি কোনো পার্কিং পাই তাহলে পার্কিং করে একটু ম্যালটা ঘুরে দেখব। দার্জিলিং স্টেশনের সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা তো সকাল থেকে আমাদের সঙ্গেই রয়েছে প্রত্যেকটা মুহূর্তে। বাহ, हाँ एक ही बाइक है। कितना पार्किंग दादा?
দাদা দাদা জব আয়েঙ্গে তব। চলো পার্কিং 20 টাকা করে। এদিক দিয়ে, এদিক দিয়ে ওই।